এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের CLTV24 এর পক্ষ থেকে শুভেচ্ছা। নিজস্ব প্রতিবেদক, 12ই মে 2024। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে 83.04% শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। গতবার এই হার ছিল 80.39%। এবার পাশের হার বেড়েছে 2.65%। তবে কমেছে জিপিএ -5 পাওয়ার সংখ্যা। এবার জিপিএ -5 পেয়েছে মোট 1,82,129 জন শিক্ষার্থী, যা গত বছরের তুলনায় 1449টি কম। রোববার 12ই মে এসএসসি 2024 এর ঘোষিত ফলাফল ও 2023 সালের ফল বিশ্লেষণ করে এই চিত্র দেখা যায়। অপরদিকে মাদ্রাসা শিক্ষাবোর্ড থেকে জিপিএ -5 পেয়েছে 14,206 জন শিক্ষার্থী। কারিগরি শিক্ষাবোর্ডে জিপিএ -5 পেয়েছে 8078 জন শিক্ষার্থী। পাশের হার বিশ্লেষণে দেখা যায়, এবছর ছাত্রদের পাশের হার 81.57%, যেখানে ছাত্রীদের পাশের হার 84.47%। নয়টি সাধারণ শিক্ষাবোর্ডে পাশের হার 83.77%। এদিকে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা মেতে ওঠে আনন্দ উল্লাসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ এসব শিক্ষার্থীকে শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন CLTV24 এর চেয়ারম্যান আমিনুল হক লিটন। CLTV24 এর চেয়ারম্যান আমিনুল হক লিটন পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আজকে যাদের রেজাল্ট আসছে তাদের উদ্দেশ্যে বলতেছি, রেজাল্ট ভালো হতে পারে, মন্দও হতে পারে। ভালো হলে খুশি হবে আর খারাপ হলে মন খারাপ করবে, সেটা ঠিক আছে। তবে মনে রাখবে, একটা রেজাল্ট মানেই তোমার জীবন না। জীবনে হারজিত আছে, এটা সবাই জানো। রেজাল্ট খারাপ হলেই যে উল্টাপাল্টা কিছু করে বসবে, এতটা বোকা হইও না। হার থেকেই শিক্ষা, সেই শিক্ষা থেকেই আসে সফলতা। থেমে যাওয়ার নাম জীবন না, লড়াই করে এগিয়ে গিয়ে সফল হয়ে দেখিয়ে দেওয়ার নামই জীবন। সুতরাং যা বার হবে ইনশাআল্লাহ। এডিটর সৈয়দ আলতাফ হোসেন বলেন, এসএসসি 24-এর উত্তীর্ণ পরীক্ষার্থীদের সাফল্যের জন্য রইল শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এ+ পেয়েছ তাদের জন্য শুভকামনা, আর যারা এ+ পাওনি তাদের জন্য সমবেদনা। তবে শুধুমাত্র দিয়ে তুমি নিজেকে বিচার করতে পারবে না, এটা সাফল্যের একটা ধাপ মাত্র। জীবনে আরো অনেক সুযোগ আসবে। পরিশ্রমী হও, সময়ের মূল্য দাও, ইনশাআল্লাহ আরো অনেক সুবর্ণ সুযোগ পাবে। আমি অনেক মেধাবীকে চোখের সামনে ঝরে পড়তে দেখেছি, কিন্তু কোন পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখিনি। CLTV24 পরিবারের পক্ষ থেকে সকল এসএসসি উত্তীর্ণ পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন। রেজাল্ট খারাপ হলে ভুল সিদ্ধান্ত নিও না। রেজাল্ট একটা কাগজের টুকরা, আর তুমি তোমার মা বাপের কলিজার টুকরা।
তবে রেজাল্ট বড় বিষয় নয়, বরং গভীরভাবে সবার চিন্তা করা উচিত যে বর্তমান এই শিক্ষা ব্যবস্থায় অভিভাবকদের সচেতনতা ছাড়া সন্তানকে নৈতিকতাবোধ সম্পন্ন ও সুশিক্ষিত করা প্রায় অসম্ভব।